২৫শে ডিসেম্বর পার্ক স্ট্রিটে কী এমন হয় যে লোক এত হেঁটে বেড়ায়? সব জিনিসের লজিক খুঁজতে যাবেন না, কিছু জিনিসে ম্যাজিকও আছে। আর আমাদের সাথে যে ম্যাজিকটা হয়েছিল সেটা হচ্ছে আনন্দবাজার পত্রিকায় আমাদের ফটো আসা। এখনও এই ডেটে গিয়ে কিন্তু অনলাইন খুঁজলে অনলাইন পেজটা তো পেয়ে যাবেন। আমরা গেছিলাম সেন্ট পলস ক্যাথিড্রাল, যেটা আমরা নর্মালি যাই। এর আর্কিটেকচারটা এত সুন্দর, আর কলকাতার বুকে প্রথম এটা তৈরি হয়েছিল, তো সেই কারণে আমরা একটুখানি গিয়ে যিশু পুজোও করি সেই দিন। আরও ভালো লাগে এখানটা এত সুন্দর করে সাজানো থাকে। জানি বলবেন এত ভিড়ে কি করতে যান, আরে ভিড় তো হবে, আমাদের আপনাদের মতন মানুষরাই তো আমরা ভিড়টা করি বলুন তো। আর যদি ভিড় না করি তাহলে আর মজাটা কোথায়? একটু একটু মজা করতে গেলে এক আধবার একটু যেতেই হয়। তো আমরা গিয়ে একটুখানি ঘুরলাম ফিরলাম, ফটো সেশনও করলাম, করে তারপরে শুরু হলো আমাদের হাঁটা। এইখানে যিশু যে আস্তাবলে জন্মেছিল সেইখানটা বানিয়েছে। আর এটা হচ্ছে সেন্ট পল ক্যাথিড্রালসের ভেতরটা। যারা কোনোদিন যাননি তাদের জন্য আমি পুরো ভিডিওটা রাখলাম, যে পুরো আর্কিটেকচার ভেতরে সেটা দেখানোর জন্য। এইখানটায় মোটামুটি অনেকটা সামনে চলে এসেছি, এখানে আর কিছু দেখার সম্ভব নয়, বুঝতেই পারছেন, শুধু ক্যামেরা আর ক্যামেরা আর মানুষের মাথা। আচ্ছা, ভিড় যতই হোক ফটো তুলতে কিন্তু আমরা ভুলিনি, ওই ভিড়েই ফটো তুলে নিয়েছি। ফাইনালি আমরা অল্টারের কাছে চলে এসেছি, একদম যে বেদি, আমরা বাংলায় যেটা বেদি বলি ওনাদের অল্টার বলা হয়। আর এখানেই ক্যান্ডেল আর ফুল দিই, গোলাপ ফুল দেওয়া হয়, দেখতেই পাচ্ছেন ফটোতে এখানে অনেকেই দিয়ে রেখেছে। এইবার শুরু হলো আমাদের লম্বা হাঁটার সেশন। না, ম্যারাথন হাঁটাও নয়, র্যাম্পে হাঁটাও নয়, এটা park Street রাস্তায় হাঁটা। প্রথমে এরকম জায়গাটা পুরোটাই ফাঁকা, এরকম রাস্তাটা যেরকম দেখছেন রাস্তাটা ব্লক থাকে, তারপরে আস্তে আস্তে গাড়িগুলো বন্ধ করে ওরা একটা লেন তৈরি করে দেয় যেখানে সব মানুষ হাঁটে। এত সুন্দর করে সাজানোও থাকে, আর সবাই তখন একটা হৈ হৈ করে মানে যিশু পুজোতে মেতে ওঠে। সবাই লাল লাল জামা কাপড় পরে, সবাই স্যান্টার টুপি পরে, প্রত্যেক বছর নানান নানান টুপি মানে ডিজাইন আবিষ্কার হয়, সেগুলো পরে ঘোরাঘুরি হয়, খাওয়া দাওয়া হয়, মজা হয়। আর সেই মজা সেই স্মৃতি নিয়ে সবাই আমরা ঘরে ফিরি, ব্যাস এইটাই।